প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Khobor TV. প্রিয় দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যুদ্ধ যুদ্ধ ভাব। আমরা চারদিকে যে অবস্থা দেখছি, সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখছি, মনে হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ আর ভারতের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের পত্রপত্রিকাগুলো সেরকম কোনো খবর প্রকাশ করছে না। কি ঘটছে প্রতিনিয়ত সীমান্তে, কি ঘটছে বাংলাদেশের সাথে, সেগুলো একটাও কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকা বা মিডিয়াগুলো প্রচার করছে না। আমরা প্রতিনিয়ত দেখছি ফেসবুক, ইউটিউবে যে সমস্ত ইউটিউবাররা রয়েছেন তারা এমনভাবে খবর প্রচার করছেন যেন আজকেই ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগে যাচ্ছে। কেউ কেউ বিশ্লেষণ করছেন বাংলাদেশের সাথে যদি ভারতের যুদ্ধ হয় তাহলে বাংলাদেশের পাশে কারা কারা থাকবে। এই সমস্ত অদ্ভুত খবর প্রচার করে বাংলাদেশের মানুষের মাঝে, ভারতের মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বাংলাদেশে যারা স্বাধীনতার সপক্ষে রয়েছি, আমরা প্রতিটা মানুষ সজাগ দৃষ্টি রাখা উচিত। এই সমস্ত ইউটিউবার বা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে কি ভাড়া করে এগুলো করানো হচ্ছে কিনা। আপনাদেরকে বেশ কয়েকজন ইউটিউবের নাম আমি বলছি, এর মধ্যে মাহবুব মুর্শেদ তিনি একজন রয়েছেন, ইলিয়াস হোসেন রয়েছেন, রয়েছেন হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন। এর মধ্যে মাহবুব মুর্শেদ তিনি যেই একটি ভিডিও দিয়েছে সেখানে তিনি বলেছেন বাংলাদেশ ভারত যুদ্ধ বাঁধলে বাংলাদেশের পক্ষে কারা অবস্থান নেবে। তার মধ্যে প্রথমেই বলেছেন পাকিস্তান সর্বপ্রথম বাংলাদেশের পক্ষে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, তারপরে চীন আসবে, তারপরে তুরস্ক আসবে, তারপরে মধ্যপ্রাচ্যের যে আমাদের মুসলিম দেশগুলো তারা সবাই চলে আসবে আমাদের বাংলাদেশের পক্ষ হয়ে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য। এই যে এই সমস্ত গুজবগুলো, এই সমস্ত অগ্রিম কথাগুলো সবচাইতে বড় সমস্যা সৃষ্টি করছে বাংলাদেশের সাধারণ সাধারণ মানুষের মধ্যে, বিভ্রান্ত সৃষ্টি করছে ইন্ডিয়ার জনগণের মাঝে, বিভ্রান্ত সৃষ্টি করছে বাংলাদেশের যুব সমাজের মাঝে।
আমার ধারণা এই সমস্ত ইউটিউবাররা যারা আছে তারা প্রতিনিয়ত বাংলাদেশটাকে ধ্বংস করার পায়তারা করছে। এই ইউটিউবারগুলোই, এই সমস্ত সাংবাদিকরাই কিন্তু পাঁচই আগস্টের আগে থেকে শুরু করেছিল বাংলাদেশটাকে ধ্বংসের ষড়যন্ত্র, আর ঠিক বাংলাদেশটাকে ধ্বংস করিয়ে এরা ছেড়েছে। আর এখন শুরু করেছে যে ভারত বাংলাদেশে কিভাবে একটা যুদ্ধ বাঁধানো যায়। বাংলাদেশ ভারত যুদ্ধ বাঁধলে কতক্ষণ বাংলাদেশ টিকতে পারবে সেটা বাঙালি জাতির কাছে আমি সেই প্রশ্নটা রাখতে চাই। দর্শক, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজের বাংলাদেশটা আমরা পেয়েছিলাম পাকিস্তানের সাথে যুদ্ধ করে। আর সেই স্বাধীন দেশটাকে আজকে কোন জায়গাতে এই জামাত শিবির জঙ্গিরা নিয়ে যাচ্ছে, একবার বিবেক দিয়ে আপনারা চিন্তা করুন, এরা আসলে বাংলাদেশটাকে কি করতে চাচ্ছে। ডক্টর ইউনূস কি সে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে বাংলাদেশে এসেছে কিনা সেটি এখন খতিয়ে দেখার বিষয়। কারণ হচ্ছে তার সাথে প্রত্যেকটা মৌলবাদী জামাত শিবির জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকর্মীরা তার সাথে, এর পাশে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম যারা বাংলাদেশ বিরোধী এই সমস্ত কিছু নাদান, এরা আসলে ছাত্র নয়, এরা গোটা ছাত্র সমাজকে বিভ্রান্ত করে বাংলাদেশের আজকে এই হাল এরা তৈরি করেছে। তৈরি করেছে আসিফ নজরুলের মতো যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, এমন অপপ্রচার প্রচার করেই বাংলাদেশের যুব সমাজের মধ্যে ক্ষিপ্ত এবং বিভ্রান্ত ছড়িয়ে তুলেছেন, যার খেসারত কিন্তু বাংলাদেশ দিয়েছে। আর কত দেবে, আর কত দেবে বাংলাদেশের মানুষ খেসারত? এখন শেষ খেসারত কি ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে বাংলাদেশটাকে শেষ করে শেষ খেসারতের বাকি রয়েছে? এই যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে যারা রয়েছেন প্রতিটা মানুষ সতর্ক থাকুন, যাতে করে ভারতের সাথে বাংলাদেশ কোনোভাবেই যুদ্ধ বাঁধাতে না পারে। আমরা কতটুকু এই যুদ্ধে জয়লাভ করব, আমরা কতটুকু টিকে থাকতে পারবো, সেটি বাংলাদেশের নির্বুদ্ধ যে জানোয়ার কতগুলো আছে, এই যে জামাত শিবিরের বড় বড় টুপি, বড় বড় দাড়ি জঙ্গিরা, এদের কাছে প্রশ্ন করেন এরা কতক্ষণ টিকতে পারবে। এটা অন্যের ঘরে মুরগের কলিজা, মুরগের মাথা, দুধের সর, মাছের মাথা খেয়ে বড় বড় হুঙ্কার দেওয়ার জিনিস এটা না, এটা যুদ্ধক্ষেত্র। প্রতিনিয়ত এই সমস্ত ইউটিউবাররা আপনারা দেখেন কিভাবে ছড়া ছড়াচ্ছে যে বাংলাদেশের ড্রোন সীমান্তে এখন পাহারা দিচ্ছে, বাংলাদেশের সেনা টহল আপনার ভারতের সীমান্তের দিকে চলে গেছে।